বাংলাদেশের একটা সরকার থাকলে bnp আছে, এছাড়া যা দল দেখছি আমি তারা কিন্তু বাংলাদেশের সরকার না, বাংলাদেশের সাপোর্ট কেউ চায় না। বাংলাদেশের সরকার থাকলে একটা bnp আছে। প্রধানমন্ত্রী হিসাবে আমি আমি আমার থেকে বিশেষ করে তারেক রহমানটাই চাই, বলে তারেক রহমানটা ভালোবাসি। আমি অনেক টাকা খরচ করছি এই bnp র দলের জন্য। এই যে দুই হাজার এগারো সালে এ আমারে যখন এদিকে টান দিছিল শামীম উসমান, তখন তারেক রহমান আমার সত্তর হাজার টাকা দিছে, সামনে আনেন, তারেক রহমান আমার সত্তর হাজার টাকা দিছে, তখন কোনো বন্ধু বান্ধব পাই নাই দলের সাহায্য করবো। তারেক রহমান আমার সত্তর হাজার টাকা দিছে, নয় ঘন্টার ভিতরে এটা শুকাই যাব। তখন আমি কন্ট্যাক্ট করছি আশি হাজার টাকা মিটফোর্ড হসপিটাল, এ সদরঘাট মিটফোর্ড হসপিটাল, তো আশি হাজার টাকা কন্ট্যাক্ট করছি আমার যে শিলিনা দিয়া যাতে গাম লাগাইয়া দেওয়া যায়। ও মহিলা কন্ট্যাক্ট করছে আমার সাথে আশি হাজার টাকা।
কি হয়েছিল আপনার?
আমার যখন শামীম উসমান যখন মারছে তখন একটাই টান দিছে এই জায়গায়, একটু বাতাস লাগছে টানের। তো এখন আমার সত্তর হাজার টাকা দিয়ে তারেক রহমান সহযোগিতা করছে এগারো সালে। তাই আজ পর্যন্ত আমি খুব মানে খুব আন্তরিকভাবে তারেক রহমানটা ভালোবাসি। আমি অনেক টাকা খরচ করছি এই bnp র দলের জন্য, মানে আমার জীবনটাই শেষ এই bnp র দলের জন্য। খুব কষ্ট করে এ পর্যন্ত আছি, এখনো আছি, এই সামনে যে কদিন বাঁচি আমি
দেশ গড়ার ক্ষেত্রে বিএন তারেক রহমানের কাছে কি
এই দেশ গড়ার ক্ষেত্রে আমি মনে করি আগামীতে প্রধানমন্ত্রী হিসাবে আমি আমি আমার থেকে বিশেষ করে তারেক রহমানটাই চাই। বলে কারণটা কি আমি আপনারা বলি, বাংলাদেশের একটা সরকার থাকলে bnp আছে, এছাড়া যা দল দেখছি আমি তারা কিন্তু বাংলাদেশের সরকার না, বাংলাদেশের সাপোর্ট কেউ চায় না। বাংলাদেশের সরকার থাকলে একটা bnp আছে, bnp র ছাড়া আপনি bnp র যত কর্মী দেখতেছেন এটিও কিন্তু bnp র কর্মী না, সব দাপাবাজ, সব দাপাবাজ। আমি জোর গলায় বলছি, যত কর্মী দেখতেছেন ফু দিলে যাবো গা। কিছুক্ষণ আগে বললাম না আপনার, আমি একটা একটা দৌড়ান দেখে এখন দেখে সব যাবো গা ঘরের ভিতরে, পরের দিন বাইরে না, আমি বাইরে উঠি কি আমার ভিতরে থেকে যে কটা বেরোবো এডিও bnp করবো, দুইটা বাইরে এসে এডিও bnp করতেছে, এডিও bnp করবো, এডি bnp রে ছাড়তো না। এই হইলো আপনার বক্তব্য।
নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সুজন, আমি একজন রং বিশেষজ্ঞ।